নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। বাংলা থেকে একটু মুখ ঘোরাই উত্তরপ্রদেশে। সেখানকার মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ কিছুদিন মন মরা ছিলেন লোকসভা নির্বাচনের পর। সেই লোকসভা নির্বাচনে প্রায় আশিটি আসনের মধ্যে তেত্রিশটি আসন পেয়েছিল বিজেপি, সাঁইত্রিশটি আসন পেয়ে সর্বাধিক গরিষ্ঠতা, অর্থাৎ সবথেকে বেশি সংখ্যক সাংসদ কিন্তু উত্তরপ্রদেশ থেকে পাঠিয়েছিল সমাজবাদী পার্টি অখিলেশ প্রসাদ যাদবের নেতৃত্বাধীন দল এবং জোট। কংগ্রেস সম্ভবত পেয়েছিল ছটি আসন। সেইখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে যোগী আদিত্যনাথের যে অ্যাবসলিউট কন্ট্রোল ছিল স্টেটের ওপর, সেটা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল। একসময় ভাবা হতো নরেন্দ্র মোদীর পর ভারতবর্ষের প্রধানমন্ত্রী চেয়ারে বসবেন যোগী আদিত্যনাথ, কিন্তু উত্তরপ্রদেশে ওই নির্বাচনের পর, মানে লোকসভা নির্বাচনের পর, যেখানে তেত্রিশ পেয়েছিল এনডিএ বা বিজেপি, সাঁইত্রিশটা পেয়ে গিয়েছিল সমাজবাদী পার্টি, তখন স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছিল যোগী আদিত্যনাথের কন্ট্রোল শিথিল হচ্ছে উত্তরপ্রদেশে, এবং উত্তরপ্রদেশ থেকে শেষ পর্যন্ত যোগী আদিত্যনাথকে কিন্তু আর দিল্লির মসনদে যাওয়া হচ্ছে না। এই লজিক, এই আলোচনা খুব স্বাভাবিক, খুব খুব প্রাসঙ্গিক। তার কারণ যে মানুষটি ইউপিতে একদম সাংঘাতিকভাবে দ্বিতীয়বারের জন্য রাজত্ব কায়েম করেছেন, সেই মানুষটি যখন আশিটি আসনের মধ্যে তেত্রিশটি আসন পান, তখন স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে যে তার তো নিয়ন্ত্রণটা শিথিল হয়ে গেছে। এবং সবাই আশা করেছিল আটষট্টি থেকে সত্তরটা আসন বিজেপি পাবে, সেখানে সংখ্যাটা নেমে দাঁড়িয়েছিল তেত্রিশ, যার জন্য বিজেপির কেন্দ্রীয় সরকারে যে বিজেপি সরকার করেছে, এককভাবে বিজেপি কিন্তু সরকারে যেতে পারেনি এর দিল্লির মসনদে। ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে উপনির্বাচন হলো উত্তরপ্রদেশের মাটিতে। যখন আমরা সবাই রাজ্যের পশ্চিমবঙ্গের ছটা উপনির্বাচন নিয়ে আলোচনায় ব্যস্ত, সবাই যখন মহারাষ্ট্রে কী হবে সেই নিয়ে আলোচনায় ব্যস্ত, সবাই যখন ঝাড়খণ্ডে কী হবে সেই নিয়ে আলোচনায় ব্যস্ত, সেই সময় নিঃশব্দে যোগী কিন্তু একটা বিপ্লব করে দেখালেন। কীরকম? নটি আসনে উপনির্বাচন হলো এবং নটি আসনের মধ্যে সাতটি আসন দখল করে নিল বিজেপি। নটি আসনের মধ্যে সাতটি আসন দখল করে নিল বিজেপি। এবং সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে সমাজবাদী হাট পার্টির হাতে থাকা চারটি সিট, এর আগেবার যখন নির্বাচন হয়েছিল সেই চারটি আসনে সমাজবাদী পার্টির প্রার্থী জিতেছিল, সেই চারটির মধ্যে দুটিকে দখল করে নিলেন, অর্থাৎ চারের মধ্যেও দুই দখল করে নিলেন যোগী আদিত্যনাথ। সেটা নিয়ে সর্বভারতীয় মিডিয়ায় সেভাবে প্রচার হলো না। উত্তরপ্রদেশের মিডিয়ায় আলোচনা হয়েছে, কিন্তু সর্বভারতীয় মিডিয়ায় আলোচনা হয়নি, পশ্চিমবঙ্গের মিডিয়াতেও আলোচনা হয়নি। পশ্চিমবঙ্গের মিডিয়াতে ঝাড়খণ্ড নিয়ে আলোচনা হয়েছে, মহারাষ্ট্র নিয়ে আলোচনা হয়েছে, যোগী আদিত্যনাথ যে আবার কন্ট্রোলটা ফিরে পেয়েছে সেটা নিয়ে কোনো আলোচনা কিন্তু সেভাবে হয়নি।
সবথেকে ইন্টারেস্টিং হচ্ছে যে একটি আসনের নাম বলছি, কুন্ডরকি। কুন্ডরকি বলে একটি আসন আছে, যে আসনটি সংখ্যালঘু অধ্যুষিত, প্রচুর প্রচুর মুসলিমের বসবাস, সেখানে স্বাভাবিকভাবেই সমাজবাদী পার্টির কন্ট্রোল থাকবেন, সেটাই স্বাভাবিক। সেই আসনটিতে বিজেপি প্রার্থী এক লক্ষ চুয়াল্লিশ হাজার ভোটে জিতেছে, এক লক্ষ চুয়াল্লিশ হাজার ভোটে কুন্ডরকি আসনে জিতেছে। এবং মজার হচ্ছে যে বারো জন প্রার্থী ছিলেন সেখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী, এবং বারো জনই মুসলিম প্রার্থী ছিলেন, ইনক্লুডিং সমাজবাদী পার্টির যিনি প্রার্থী ছিলেন তিনিও মুসলিম। আর এই বারো জন প্রার্থীর মধ্যে একমাত্র হিন্দু প্রার্থী ছিলেন কিন্তু যোগী আদিত্যনাথের বিজেপি প্রার্থী। তিনি জিতে গেলেন এবং মার্জিন করলেন এক লক্ষ চুয়াল্লিশ হাজার। এবং স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে কীভাবে জিতলেন? মুসলিম অধ্যুষিত এলাকায় অ্যাবসলিউট মুসলিম ডমিনেশন, যেখানে যেখানে গত তিরিশ বছর বিজেপি দাঁত ফোটাতে পারেনি, সেই আসন বিজেপি কি করে দখল করলো? দখল করলো এই অঙ্কে বারো জনের মধ্যে ভোটটা ভাগাভাগি হলো এবং সেই সুযোগ নিয়ে বিজেপির প্রার্থী অ্যাবসলিউট হিন্দু ভোট কনসলিডেশন করে এক লক্ষ চুয়াল্লিশ হাজার ভোটে জিতে গেল। যে আসনটি সমাজবাদী পার্টির ছিল পেয়ে গেল বিজেপি। এবং এই অসাধ্য সাধন করে দেখালেন যোগী আদিত্যনাথ, অর্থাৎ তাঁর কিন্তু উত্তরপ্রদেশের নিয়ন্ত্রণ আরও দৃঢ় হলো। ঠিক এর পাশাপাশি আরও একটি আসন, যে আসনটির নাম কাটিহারি। কাটিহারি যে আসনটি সেটা মূলত দলিত অধ্যুষিত। স্বাভাবিকভাবে দলিতরা বিজেপি থেকে মুখ ঘুরিয়েছে এবং বিভিন্ন জায়গায় তারা ভোট দেয়নি বিজেপি গত লোকসভা নির্বাচনে। এটা যখন একটা প্রতিষ্ঠিত সত্য, সেই সময় দাঁড়িয়ে দলিত অধ্যুষিত এই আসনটিতে পঁয়ত্রিশ হাজার ভোটের মার্জিনে বিজেপির প্রার্থীকে জিতিয়ে এনেছেন যোগী আদিত্যনাথ। ফলে চারের মধ্যে দুই দুটো আসন হারিয়েছে এবং দলিত আসন, দলিত ভোটাররা ইদানিংকালে আবার বিজেপিমুখী হচ্ছে, সেটা হরিয়ানার নির্বাচনে প্রথমে রিফ্লেক্টেড হয়। পরবর্তীকালে মহারাষ্ট্রের নির্বাচনে এবারে দেখা গেল দলিতরা কিন্তু ঢেলে ভোট দিয়েছে বিজেপিকে। আবার যোগী আদিত্যনাথের রাজত্বে সেখানেও কিন্তু এই কাটিহারি আসনে দলিতরা অ্যাবসলুটলি ভোটে ভোট দিল কিন্তু বিজেপিকে, যার জন্য বিজেপি প্রার্থী পঁয়ত্রিশ হাজার ভোটে জিতেছে। অর্থাৎ দাঁড়ালো যেটা, যে নয়ের মধ্যে সাতটি আসন কিন্তু বিজেপি এভাবে দখল করেছে। এখন ঘটনা হচ্ছে সমাজবাদী পার্টি সমাজবাদী পার্টি অখিলেশ যাদব এবারে এই ভোটে কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে কোনো নির্বাচন করেনি। যদিও লোকসভা নির্বাচনে করেছেন, কিন্তু এবারে করেনি। কেন করেনি? তার কারণ সাঁইত্রিশটি আসন পর পাওয়ায় কোনো একটা জায়গায় অখিলেশ যাদবের একটা আত্মম্ভরিতা হয়েছিল। স্বাভাবিকভাবে কংগ্রেস যে কটি আসন চেয়েছিল এই উপনির্বাচনে সে কটি আসন কংগ্রেস পায়নি, যদিও কংগ্রেস লোকসভায় ছটি আসন পেয়েছিল, কিন্তু তা সত্ত্বেও উপনির্বাচনে কংগ্রেসের ডিমান্ড যেহেতু অখিলেশ যাদব ফুলফিল করেননি, ফলে কংগ্রেস একটা অদ্ভুত ধরনের স্ট্যান্ড নিয়েছিল। রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধীরা যে স্ট্যান্ডটা নিয়েছেন যে আমরা যোগী আদিত্যনাথের রাজত্বে রাজ্যে উত্তরপ্রদেশে নটি আসনের কোনোটাতেই কন্টেস্ট করব না, অর্থাৎ কোনো সংঘাতের বাতাবরণে যাব না, আমরা যা আসন চেয়েছি পাইনি, আমরা কন্টেস্ট করব না, আমাদের নৈতিক সমর্থন থাকবে সমাজবাদী পার্টিকে। ফলত আলটিমেটলি এই প্রেক্ষিতে দাঁড়িয়ে সমাজবাদী পার্টির চারটি আসন থেকে দুটোতে নেমে যাওয়া এবং নিজেরা দুটো আসন তার মধ্যে খুইয়ে নেমে যাওয়া, এর মধ্যে দিয়ে মেসেজ গেল শেষ পর্যন্ত অখিলেশ যাদবের প্রতি যে আত্মম্ভরিতা ভালো নয়, এবং সেটাই কিন্তু আলটিমেটলি কংগ্রেসের স্ট্যান্ডটা দাঁড়িয়ে গেল, অখিলেশ যাদবের স্ট্যান্ডটা কিন্তু হেরে গেল। এর থেকে হেরে কি শিক্ষা নেবেন অখিলেশ যাদব পরবর্তীতে জানি না, সেটা তো ভবিষ্যৎ বলবে, কিন্তু ঘটনা হচ্ছে কিন্তু যোগী আদিত্যনাথ কিন্তু অ্যাবসলিউট কন্ট্রোল করলেন। আরও একটা খুব ইন্টারেস্টিং তথ্য আমার মনে হলো পেশ করা দরকার। এই নির্বাচনটার আগে আমি উত্তরপ্রদেশ নির্বাচনটা বারবার করে ফলো করছিলাম, সেখানে দেখছিলাম অখিলেশ যাদবের টিম, সমাজবাদী পার্টির টিম, তারা বারবার বলছেন এরপরে যে নির্বাচন দু হাজার সাতাশে আসবে, দু হাজার সাতাশে উত্তরপ্রদেশে আবার বিধানসভা নির্বাচন, সেই দু হাজার সাতাশে বিধানসভা নির্বাচনের আগে এই নির্বাচনটা হচ্ছে সেমিফাইনাল, অর্থাৎ এইটাতে আমরা ভালো করে দু হাজার সাতাশে যোগী আদিত্যনাথকে সরাবো। ফলত নিজেরাই যাকে সেমিফাইনাল বললেন সেই সেমিফাইনাল নিজেরাই হেরে গেলেন অখিলেশ যাদবের দল, এবং সেইখানে দাঁড়িয়ে এর যোগী আদিত্যনাথ, যার নিয়ন্ত্রণ কিছুটা উত্তরপ্রদেশে শিথিল হয়েছে বলে স্বাভাবিকভাবে তেত্রিশ সাঁইত্রিশের অঙ্কে সেটাই তো মানুষের আলোচনার বিষয় ছিল, সে জায়গাটাতে ঘা মারলেন। এবং দিল্লির রাজনীতিতে কিন্তু আবার নরেন্দ্র মোদীর পরবর্তী উত্তরসূরি হিসেবে অমিত শাহ না যোগী আদিত্যনাথ সেই আলোচনায় ফিরে এলেন।